বীরভূমের বক্রেশ্বর শিব মন্দির ও দুর্গা মন্দিরে পুজো দিলেন W B S R D A chairman Anubrata Mondal. বক্রেশ্বরে কিছু কাজ বাকি আছে, দিদিকে বলে করিয়ে দেব বললেন জেলা তৃণমূল সভাপতি কেষ্ট মণ্ডল। সঙ্গে ছিলেন সিউড়ির তৃণমূল বিধায়ক বিকাশ রায়চৌধুরী। শুক্রবার অনুব্রত মণ্ডল উপস্থিত হয়েছিলেন একান্ন পীঠের অন্যতম বক্রেশ্বর সতীপীঠে। ছিলেন বিধায়ক বিকাশ রায়চৌধুরী, তৃণমূলের অগণিত কর্মীরা। অনুব্রত পুজো দিলেন মা দুর্গা ও শিবকে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে অনুব্রত মণ্ডল বলেন, এর আগেও আমি এখানে এসেছি, খুব ভালো জায়গা। কলকাতা থেকেও লোক বক্রেশ্বরে আসবে। কিছু কাজ এখানে বাকি রয়ে গেছে, দিদিকে বলে সেই কাজগুলো করিয়ে দেব। কথা হয়েছে এখানকার সেবায়িতদের সাথে। চলুন, বক্রেশ্বরে অনুব্রত মণ্ডল ভিজিট করেছেন, সেই ছবিটার দিকে আমরা নজর রাখব।
বহন্তিং ত্রিনেত্রং সিংহ স্কন্ধাদি দূরাং ত্রিভুবন মখিলং তেজসা পূরয়ন্তিং ধ্যায় দুর্গাং জয়াক্ষাং ত্রিদশ পরিবৃতাং সেবিতাং সিদ্ধিকামে এতে গন্ধপুষ্পে ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষণে স্বাহা। ওম হ্রিং দুর্গায় নমঃ।
মহাদেবের কাছে, মায়ের কাছে, মা দুর্গার কাছেও এসেছিলাম, মহাদেবের কাছেও এসেছিলাম। খুব ভালো লাগলো। বক্রেশ্বরের এখানকার পণ্ডিতের সঙ্গে কথা বললাম, ওনাদের কিছু কাজকর্ম আছে, দিদিকে বলে করে দেবো। হ্যাঁ, না, বক্রেশ্বর আমি আগেও এসেছি।
আগে এসছেন দাদা, এসছেন এগারো সালে এসেছিলেন দাদা, এগারো সালে এসেছিলেন।
হ্যাঁ, বক্রেশ্বর খুব ভালো লাগলো। বক্রেশ্বর, বক্রেশ্বরে মানুষ আসবে, কলকাতার মানুষ আসবে, সবাই আসবে। বক্রেশ্বর ভালো জায়গা।